সালামু আলাইকুম আহমেদুল্লাহ প্রিয় কুয়েত প্রবাসী বায়ু বোনেরা আজকে হলো জানুয়ারি মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার এখনকার এই ভিডিওতে আজকে কুয়েতের সকল এক্সচেঞ্জের দিনার রেট এবং স্বর্ণের রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন ওনারা মনে রাখবেন টাকা রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে তো আজকে শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট আজকে যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার পাঁচশত পঞ্চাশ পয়সা বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম চব্বিশ দিনার তিনশত একষট্টি পয়সা একুশ ক্যারেটের প্রতিগ্রাম গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার দুইশত পঞ্চান্ন পয়সা আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার নয়শত তেত্রিশ পয়সা অপর রাজকে আজকে যারা কুয়েত থেকে এক আর বাংলাদেশে পাঠাবেন বরাবর তিনশত পঁচানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন যদিও বন্ধুরা সকল এক্সচেঞ্জগুলাতে একরকম রেট পাবেন না তবে গতকালকে থেকে বিভিন্ন এক্সচেঞ্জে টাকার একটা কিছুটা বেড়েছে যেমন আলমোল্লা এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা আলমুজাইনি এক্সচেঞ্জেও সেম রেটটা পেয়ে যাবেন তিনশত চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা জয়লুকাস এক্সচেঞ্জেও সেম রেটটা পাবেন তিনশত চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা আলনাদা এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকা আমান এক্সচেঞ্জে আবার তিনশত পঁচাশি টাকা ষাট পয়সা কুয়েত বাহারাইন এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা চুয়াত্তর পয়সা বি ইসি বাহারাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিনশত চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা লুলু মানি ট্রান্সফারে তিনশত চুরানব্বই টাকা পঁচাত্তর পয়সা ইউই এক্সচেঞ্জে তিনশত চুরানব্বই টাকা পঞ্চান্ন পয়সা ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত সাতাশি টাকা শূন্য চার পয়সা আলানসারি এক্সচেঞ্জে তিনশত নব্বই টাকা বাষট্টি পয়সা এআ ওয়াই এক্সচেঞ্জে তিনশত পঁচানব্বই টাকার মতো করে পেয়ে যাবেন